জঙ্গলের সকালে ছাগল গুগলি লাফাচ্ছে, দৌড়াচ্ছে আর আনন্দে হাসছে। গুগলি: <laughs> কত আনন্দ না!
আজকে আমি দেখাবো কে জঙ্গলের সবচেয়ে চালাক। বাঘও আমাকে ধরতে পারবে না। হিহিহি।
মিঠু:
সাবধান গুগলি, বাঘ ভোলু আজ ক্ষুধার্ত আর খুব চালাক।
চালাকি দেখাতে হবে, দেখিও সে ধরা খেতে বাধ্য হবে। আমি তার জন্য এক ফাঁদ বানাবো যা সহজ কিন্তু দারুণ।
গুগলি জঙ্গল থেকে কিছু পাতার চাদর আর পাতলা দড়ি নিয়ে মাটিতে ছোট ফাঁদ বানালো। গুগলি নিজের সঙ্গে কথা বলতে বলতে,
এই ফাঁদটা খুবই সহজ, কিন্তু বাঘকে এক্কেবারে ধরা পড়তে হবে। হি হি, পাতার চাদর আর দড়ি আর একটু চালাকি, আর হাতি গজুর কাছে যাইতে হবে। ফলাফল দারুণ।
ছাগল গুগলি গেল হাতি গজুর কাছে। গুগলি হাতিকে সব খুলে বলল, হাতিও রাজি হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে গুগলি, তুমি যাও, আমি খাঁচা আর রশি নিয়ে যাইতেছি।
হাতি গজু খাঁচা ও রশি আনার জন্য পাশের বনে গেল। কিছুক্ষণ পরে হাতি গজু খাঁচা ও রশি নিয়ে আসল। ছাগল গুগলি ঘাস খাচ্ছে, বাঘ দূর থেকে দেখতে পায়।
হা হা, আজ আমার ভাগ্য খুলে গেছে। ওই ছাগলটাকে আজ আমি খাবো, আমি খুব ক্ষুধার্ত।
ওহ বাঘ, তুমি ধীরে ধীরে আসো, আমি তোমার জন্য সারপ্রাইজ বানাচ্ছি।
বাঘ ছাগলকে ধরতে চায়, ছাগল দৌড়ে ফাঁদের ওইখানে যায়। বাঘ ফাঁদে যাওয়ার সাথে সাথে হাতি রশি ছেড়ে দেয় আর বাঘ খাঁচায় আটকা পড়ে যায়।
হি হি, আজ আমি জঙ্গলের হিরো। তুমি আর কাউকে ভয় দেখাতে পারবে না, বুঝলে?
ওহ না, আমি কি করলাম? এই ছাগল আমাকে ফাঁদে ফেলেছে।
মিঠু:
দেখছিস গুগলি কত চালাক, বাঘ ধরা পড়েছে।
হা হা, এই বাঘ কি ফানি হয়ে গেল। ছাগলটাকে দেখ, সে ফাঁদ বানানোর মাস্টার।
আমি তো কেবল চাই এমন ফাঁদ বানাতে, গুগলির মতো।
চুপ চুপ, বাঘকে দেখে শেখো যে শক্তি বড় নয়, যে নিজের বুদ্ধি খাটায় সে বড় বিপদ থেকেও বাঁচতে পারে।
তারা সবাই একসাথে বাঘের কাছে গেল আর বাঘকে খাঁচা থেকে বের করল। আর বাঘ বলল,
আমি প্রতিজ্ঞা করি আর কারো ক্ষতি করব না। সত্যি, আমি আর কাউকে ভয় দেখাব না।
ঠিক আছে, প্রতিশ্রুতি নিলে ফাঁদ খুলে দিচ্ছি। মনে রাখো, বুদ্ধি আসল শক্তি।
ধন্যবাদ, আমি আর খারাপ হব না। আজ থেকে আমি শান্তিপূর্ণ বাঘ হব। মিঠু:
হা হা, আর এবার তুমি কোনো প্রাণীকে ভয় দেখাবে না।
গুগলি, তুমি সত্যিই বুদ্ধিমান। তুমি জঙ্গলের সবাইকে শেখালে যে চালাকি ও হাসি দিয়ে বড় বিপদ মোকাবেলা করা যায়।
সব প্রাণী তালি দিল। আমি শুধু বাঘকে ফাঁদে ফেলিনি, জঙ্গলকে হাসিও দিয়েছি। সবাই কি হাসছে না?
বাঘও লজ্জায় লাল হয়ে গেছে। হা হা হা।
যদি বাঘ বোকা হয়, ছাগল তাকে ফাঁদে ফেলতে পারবে। আর যে নিজের বুদ্ধি খাটায়, সে বিপদও মজায় পরিণত করতে পারে।
লালু শিয়াল, তুমি যে অন্যায় করেছ তার শাস্তি তোমাকে পেতে হবে।
রাজা মশাই, আমার ভুল হয়ে গেছে, আর হবে না কখনো, আমাকে মাফ করুন।
সব ভুলের ক্ষমা হয় না লালু শিয়াল, কিছু কিছু ভুলের শাস্তিও পেতে হয়।
বন্ধুরা, এর পরের ভিডিওতে আমরা দেখব দুষ্ট শিয়ালের শিক্ষা। এজন্য পরের ভিডিও দেখার জন্য ভিডিওতে একটা লাইক, কমেন্ট ও চ্যানেল সাবস্ক্রাইব করে ঝিলমিল গল্পের সাথে থাকুন। ধন্যবাদ।